ইউসের একাই একশো রিউর অফ ইউনুস ম্যান্ডেটরি ওই সমস্ত পতিত দলের জন্য যারা রাজত্ব করতে চান আবার কিন্তু তাদের স্ট্রেংথ নাই সেটা বোঝা যায় এখন আসি তাদের পক্ষে পতিত শোকের পক্ষে পলাতক হয়ে গেছে তারা আছে যায় টাকা শোক বলে না টাকা ছিল তাদের মেনিয়া টাকার জন্য ছিল তারা অন্ধ জাস্ট ডাস্টবিনে তাদের ফ্যামিলি লাইফ ডাস্টবিনে তাদের সন্তান কে কোথায় আছে খবর নাই শুধু টাকা আর টাকা সেই টাকা তারা খরচ করবে আমি লিখে দিতে পারি কাছে একটা প্রভাকান্ডা ছড়ানো হচ্ছে ইনফ্যাক্ট কিছুই না আমরা দেখলাম তো দেখতে সাত মাস আট মাস পার হয়ে যাচ্ছে সামনে নির্বাচন হবে ইতিমধ্যে যে সমস্ত বড় দল তাদের পাশে ছিল তারাও বলতে বাধ্য হচ্ছে যে না আওয়ামী লীগ নিষিদ্ধ করা দরকার আওয়ামী লীগের বিচার হওয়া দরকার সামনেটা আরো হবে বলছি আবার লোক এখন আওয়ামী লীগের সমর্থক নাই আওয়ামী লীগের অনেক লোকের সাথে আমাদের দেখা হয় তাদের জিজ্ঞাসা করেন নাইনটি পার্সেন্ট লোক এখন শেখ হাসিনা তথা যারা পলাতক সেই লিডারশিপের বিরোধী যাদের কোনো ধর্ম নাই বুক নাই পিট নাই ফেলে দিয়ে চলে গেছে

একেবারে সৈর শাসকের প্রতীক এবং সৈর শাসকের প্রতিনিধি রিপ্রেজেন্টেটিভ যা কিছু বলেন না কেন পরিষ্কার একটা দুর্নীতি বাজ লোক সে এবং আওয়ামী লীগ ওই লোকটাকে চুজ করছে যার চরিত্র ঠিক তাদের মতো বিশেষ করে যিনি চুজ করেছেন তার তাহলে আওয়ামী লীগ ত্রিশ শতাংশ মাঠে আছে আবার রাষ্ট্রপতি তাদের বহাল লোক আছে এই ফ্যাসিজমের পক্ষে আছে আওয়ামী লীগ সরকার চলে যাওয়ার পর সেই জায়গাগুলো যারা পূরণ করেছে সেরা তারাও একটা বড় রাজনৈতিক দলের লোক এবং রাষ্ট্রপতিকে যখন অপসারণ করতে গেল তখন বলা হইল সেই বড় দলের পক্ষ থেকে কি রাষ্ট্রপতিকে অপসারণ করলে পরে সাংবিধানিক সংকট হবে এবং তার জন্য তাকে সরানো গেল না তাহলে ফেসিস সরকারের পক্ষে আরো রাজনৈতিক দলের সমর্থন আছে তারপরে নাজুক ইন্দ সরকার এখনো বহাল দুপিতে কিভাবে থাকে যাকে দুই মাসের বেশি থাকতে দেবে না বলে ওভারসিজ থেকেও পতিত সরকার বলছে নিরুৎসকের শক্তিটা কোথায় আমি তো মনে করি অতীত সরকারের তিরিশ শতাংশ তাকে সমর্থনকারী বড় দল স্বৈরাচারের দোষের রাষ্ট্রপতিকে এখনো বহাল বিয়াতে প্রশাসন তাদের দায়িত্বশীল কোনো ব্যক্তি আবার বলছেন যে ইনক্লুসিভ নির্বাচন করতে হবে যা ইনক্লুড করে আওয়ামী লীগকে নিবন্ধন বাতিল করা যাবে না এই মর্মে বলছে বড় দলগুলো যদিও সম্প্রতি তারা এই হাসনাত আবদুল্লাহ গংদের কেউ কেউ অন্তত নির্বাচন থেকে নিষিদ্ধ করতে হবে বলছে সত্যি কথা নয় মনের কথা নয় কারণ আমরা তো এই দেশে থাকি উই নো দা পাদদের ধারণা কি তারা সব বোঝে কাক চক্ষু বন্ধ করে ভাবে কি তাকে কেউ দেখে না এটা হলো কাকের বৈশিষ্ট্য আমাদের দেশের রাজনীতিবিদদের দেশের সাধারণ জনগণদের তাই মনে করে বা একটা জিনিস মনে রাখতে হবে যে দলের সাথে সম্পৃক্ত যে জনগণগুলো আছে তারা বাদে বাকি সবাই ফেসিজম বিরোধী কোনো সন্দেহ নাই কোনো সন্দেহ নাই তারা ফেসিজম বিরোধী এখন আসি আওয়ামী লীগের জন্য ভোট মানে লোক নাই সেটা বলছি বাংলাদেশের রাজনীতিতে যে দুইটা পরীক্ষিত দল তারা যখন ক্ষমতায় থাকে তারা যখন রাস্তায় মিছিল করে সেই মিছিলগুলো আমরা রাস্তায় দেখেছি প্রথম এক দুই 3 চার পাঁচ ছয় সারির লোক হয়তো কর্মকর্তা আর বাকি লোকগুলো কমন এরা যখন আওয়ামী লীগ ক্ষমতায় থাকে তাদের মিছিলেই বাকি লোকগুলো যায় আবার যখন আওয়ামী লীগ থাকেন অন্য বড় দল যারা আসেন তাদের পিছনে ওই লোকগুলা এদের কোনো পদ নাই নাই অতিষ্ঠ হয়ে গেছিল তারা সেই কারণে বলছি এবং এই মিছিল যখন বড় করে আমি আবারও বলছি প্রত্যেকটা এলাকায় রাস্তাতে যখন মিছিল যায় যদি চল্লিশটা কাতার হয় প্রথম দশ কাতার পনেরো কাতার পর্যন্ত একেবারে হয়তো সেই দলীয় নেতা কর্মী পদর করেন এবং পদর না করলে একেবারে সমর্থক বাকিগুলো জাস্ট কমন ফর অল পার্টিস তাহলে তাহলে আপনি যে লোকগুলা মিছিলে দেখেন তার থেকে আপনি অলওয়েজ ফিফটি পার্সেন্ট বাদ দিয়ে দিবেন কারণ তাদের ভোটারিত না আমি দেখেছি তো মিছিলগুলো আর বাংলাদেশে কেন সমর্থক নাই যেহেতু আমি বললাম যদি পতিত সরকারে ত্রিশ পার্সেন্ট থাকে রাষ্ট্রপতি আছে প্রশাসন আছে আবার দায়িত্বশীল ব্যক্তি ইনক্লুসিভ নির্বাচন চান তারাও আছেন কার সরকারের পক্ষে সাম সামেক্রেন আর বড় ওই পাওয়ারের চারিদিকে ঘুরে এখন পাওয়ারের চারিদিকে মধু নেওয়ার জন্য ঘুরবে কারা যারা আওয়ামী লীগ সরকার চলে যাওয়ার পর ওই জায়গাগুলো যারা হ্যাঁ শূন্যস্থান যারা পূরণ করছে তাদের পিছনে কিছু লোক ঘুরছে যাদের সম্পর্কে বদনাম আছে এখন তারা চাঁদাবাজি করে তারা গাড়ি বহর করে অনেক কিছু তাদের আছে বদনাম এবং তারা সরকারের ছত্র ছায় আছে আশেপাশে আছে তাদের পিছনেও কিছু লোক আছে প্রতিটা কোনো লোক নাই বলে দিচ্ছি কোনো লোক নাই কোনো লোক যদি থাকতো তাহলে তুমি দেখতাম ইন্দ সরকার কি করে থাকে আজকে সাত মাস পরে দিলে নিঃসন্দেহে কিভাবে থাকলো আমি আবারও রিপিট করতে বাধ্য হচ্ছি ত্রিশ শতাংশ যদি অতীত সরকারের থাকে আর রাষ্ট্রপতিকে অপসারণ যারা করে নাই করতে যারা বাধা দিয়েছে বা গ্রহণ করে নাই সাংবিধানিক সংকটের কথা বলে তারাও তো ইনডাইরেক্টলি তার পক্ষে প্রশাসন তাদের পক্ষে দায়িত্বশীল ব্যক্তিরা পক্ষে তাহলে ইনুস সরকার এর টনক নড়ছে না কেন এবং ইনুস সরকারের যে দল মানে মন্ত্রী পরিষদ তার ভিতরে মানে এর ভিতরে মন্ত্রী পরিষদের মধ্যে আলাদা ডিপ স্টেট আরেক মন্ত্রী পরিষদ আছে যারা ইন্দ্রে ড্যামেজ করার জন্য আসলে আসলে টোটাল পরিষদ যারা রাজত্ব করতে চান আবার তাদের যে কোনো স্ট্রেং নাই সেটা বোঝা যায় এখন আসি তাদের পক্ষে সরকারের পক্ষে পলাতক হয়ে গেছে তারা আছে আর দেশের ভিতরে বসে যারা আছে যারা সত্যি সত্যি পালাইতে পারে নাই কিন্তু প্রতিটা সঙ্গে জুলুম অত্যাচার নির্যাতন করছে তাদের ঘুম হারাম তারা পালাই আছে এবং কিছু কিছু টাকা পয়সা তো বাজারে সারতেছে কিন্তু যারা বাইরে পালাই গেছে লিখে রাখতে এক পয়সা অতি পাঠাবে না কারণ তারা জানে তারা নিশ্চিত প্রবাগানটা ছাড়া কিছু না শতভাগ ক্ষমতা থাকার পর যখন পালিয়েছিল এখন তারা কি করবে অরাজকতা করতে পারে দেশের ভিতরে ঢুকে অশ্রহীন ডিম সরকারি কর্মকর্তা কর্মচারী এদের ভিতরে যদি কোনো বিট্রিয়ার থাকে তাহলে তারা সেই ফান্ড পেলে পেতেও পারে কিন্তু রাস্তার লোকেদের আওয়ামী লীগের অমুক করবি তমুক করবি যেটা দেশে আটকা পড়ছে করাপ্টেড তাকে ব্ল্যাকমেল করা মানে বাইরে যারা আছে ফুটো পয়সা পকেট থেকে খরচ করবে না পুত্র শোকের ভুলে যায় টাকা শোক বলে না টাকা ছিল তাদের মেনিয়া টাকার জন্য ছিল তারা অন্ধ জাস্ট তাদের তাদের ফ্যামিলি লাইফ সন্তান কে কোথায় আছে খবর নাই শুধু টাকা আর টাকা সেই টাকা তারা খরচ করবে আমি লিখে দিতে পারি খরচ করবে আর তৃতীয় পক্ষ থেকে কোনো টাকা তাদেরকে আসবে না পেলেই মেরে দেবে পেলেই মেরে দিবে এটা তাদের ক্যারেক্টার তারা কি করতে পারবে তাদের পক্ষে কাজ করতেলে আমার বাংলাদেশের ভিতরে যে প্রশাসন আছে বাংলাদেশের ভিতরে যে উপদেষ্টা পরিষদ আছে বাংলাদেশের ভিতরে যে সংস্থা লোডিং বিন আছে বা গামিদামি লোক আছে তাদেরকে ধরে তবে আছেন আসবে সেই এক নম্বর যারা দেশের ভিতরে করাপশন করে আটকা পড়ছে অন্যায় অবিচার করে মানুষের উপরে নির্যাতন করে যে আটকা পড়েছে তাদেরকে চুষে চুষে কিছু লোকে খাচ্ছে এবং তারা এইটুকটা হইলে তারা খুশি হয় আর আছে বাহিরে যারা চলে গেছে তাদেরকে যদি

আপনি যত দিন যাবে তো বুঝতে হবে যত দিন যাবে তত ইনি সরকার সেট হবে যত দিন যাবে তত বারবার যে পরিবর্তন আসবে তত আওয়ামী লীগের পক্ষে যে শক্তিগুলো আছে অন্য দলের সেগুলো সব ছটকে পড়তে হবে সুতরাং যেই প্রভাগান্ডা ছড়ানো হচ্ছে ইউটিউবে বা বিভিন্ন ভাবে ইট ইজ জাস্ট রং ফাইভ লোক আওয়ামী লীগের তারা নাই পাওয়ার পার্টি যেহেতু তারা নাই আবার কোন পাওয়ারে ফিরে আসলে ওই লোকগুলো আবার তাদের কাছে ঘিরবে এটা হলো বাংলাদেশের রাজনীতির চরিত্র বিশেষ করে ক্ষমতাশীল ক্ষমতায় যারা ছিলেন তারা তো এটাই শিখিয়ে গেছেন ক্ষমতায় থাকলে কিভাবে চলতে হবে করবে কিভাবে চালাতে হবে অর্থাৎ আজকে বড় বড় গুলি আওড়ায় সবাই নতুন পার্টি কিভাবে চলে ইত্তাদি ইত্তাদি তারা নিজেরা কিভাবে চলে সেটা একবার অ্যানালাইসিস করে না আমি আবারো বলছি আওয়ামী লীগ বা অতীত সরকার বাংলাদেশে আবার এসে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত হবে কিংবা এরা কিছু করে ফেলবে এটা জাস্ট অন্ধকারে রেখে মানুষের কাছে একটা প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে ইন কিছুই না আমরা দেখলাম তো দেখতে দেখতে সাত মাস আট মাস পার হয়ে যাচ্ছে সামনে নির্বাচন হবে ইতিমধ্যে যে সমস্ত বড় দল তাদের পাশে ছিল তাদের তারাও বলতে বাধ্য হচ্ছে যে না আওয়ামী লীগ নিষিদ্ধ করা দরকার আওয়ামী লীগের বিচার হওয়া দরকার সামনে তো আরো হবে আমার কাছে মনে হয় সেই দিকে কাজেই আওয়ামী লীগ বা সরকার বিশেষ করে